নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি আবারও হাজির হলাম আরেকটি ম্যাজিক ভিডিও নিয়ে। বন্ধুরা, ম্যাজিক দেখতে কে না ভালোবাসে? সবাই ম্যাজিক দেখতে ভালোবাসে। আর সেই ম্যাজিকের কৌশলটি জেনে গেলে সবার মনে হয় খুব ইজি, খুবই সহজ, কিন্তু সেটা নয় বন্ধুরা। ম্যাজিক দেখাতে গেলে অনেক কৌশলের দরকার হয় এবং ম্যাজিকটি শিখতে হয়। তো বন্ধুরা, আমি যে ম্যাজিকগুলো দেখাই আপনাদের সবকটাই আমি ম্যাজিক শিখিয়ে দিই, কেননা আপনারাও যাতে দেখিয়ে অন্য বাচ্চাদের, অন্য বন্ধুদের আনন্দ দিতে পারেন, খুব মজা দিতে পারেন। তো বন্ধুরা, আমি সেই জন্যই সমস্ত ম্যাজিকগুলো যেগুলোই দেখাই আমার চ্যানেলে সবগুলো ম্যাজিক পরে আমি বলে দিই আমি কিভাবে করলাম। তো বন্ধুরা, আজও একটি ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, ম্যাজিকটি প্রথমে আমি দেখাবো এবং পরে আমি নিশ্চয়ই শিখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধুরা, এবার আমরা ম্যাজিকটি দেখে নেব। তো বন্ধুরা দেখুন, আমার কাছে একটা সাদা কাগজ আছে, একদম সাদা পেজ, দুপাশটাই সাদা, পুরো কিছুই লেখা নেই নর্মালি। তো বন্ধুরা, এই পেজটাকে আমি প্রথমে কি করব আপনাদের সামনে, প্রথমে এই কাগজটাকে আমি এভাবে ছেড়ে ফেলবো, এইভাবে এইভাবে আস্তে আস্তে আমি এইভাবে টুকরো টুকরো করে ফেলবো এভাবে। দেখুন, এই আপনাদের সামনে এভাবে টুকরো টুকরো করে ফেললাম। করে আমি এটাকে পুরো এভাবে দলা করে ফেলবো, করে হাতের মধ্যে আমি গুটিয়ে নেবো। এভাবে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেললাম, হাতের মধ্যে এভাবে গুটিয়ে নিচ্ছে, খুব প্রেশার করবো এভাবে। এবার আমি এই কাগজটির মধ্যে একটু ম্যাজিক পাস করব। দেখুন, পুরো একদম ছিঁড়ে এটা আমি একটা বল তৈরি করে নিয়েছি কাগজের। এবার আমি এটার মধ্যে একটু ম্যাজিক পাস করব। এবার আপনাদের সামনে এটিকে খুলবো। দেখুন, ওয়ান সেকেন্ড, খুলছি, দেখতে থাকুন। দেখুন, আমি যে কাগজটিকে ছিঁড়ে ফেলেছিলাম সেই কাগজটি আবার কিন্তু ম্যাজিকের সাহায্যে আমি পুনরায় একদম জুড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো কাগজটি আবার জুড়ে গেছে। তো বন্ধুরা, ম্যাজিকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এটা কি করে হলো এই কৌশলটি আমি অবশ্যই শেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে একটি কাগজকে ছিঁড়ে আপনি যে কোনো কাগজকে ছিঁড়ে আবার পুনরায় আপনি জোড়া দিয়ে দিতে পারবেন। বন্ধুদের, ছোট ছোট ভাই বোনদের দেখালে তারা নিশ্চয়ই অবাক হবে, খুব মজা পাবে, খুব আনন্দ পাবে। তো বন্ধুরা চলুন, এই ম্যাজিকের পেছনের কৌশলটি আমি আপনাদের তো শিখিয়ে দেবই। আর যদি ম্যাজিকটি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের ম্যাজিকটি শিখিয়ে দিই।
তো বন্ধুরা, magic দেখানোর জন্য আপনাদের কি দরকার? magic দেখার জন্য এরকম সেম দুটো পেজ আপনারা নেবেন magic দেখানোর জন্য, ঠিক আছে? একটা পেজ কি করবেন, সবসময় এভাবে একদম মুড়িয়ে প্রথম একটা পেজ এক ঠিক এখানে আঠা দিয়ে লাগিয়ে নেবেন একদম। দেখুন আমি ডবল সাইড টেপ দিয়ে এখানে লাগিয়ে রেখেছি। আর যখন ম্যাজিকটি দেখাচ্ছেন আপনি সামনের জনকে ঠিক এভাবে প্রথমে কাগজটিকে ধরবেন, এরকম আড়াল করে ধরবেন, এইভাবে এরকম দেখাচ্ছেন। দেখুন একদম একটা সিম্পলি আমার হাতে কাগজ আছে, কিছুই নেই, এভাবে দেখবেন, দেখাবেন। দেখানোর পরে এই কাগজটিকে এভাবে ছিঁড়বেন, তারপরে ঠিক এভাবে ছিঁড়বেন, ঠিক আছে? এভাবে পুরোটা ছিঁড়ে ফেললেন এভাবে, যাতে এই কাগজটি দেখা না যায়, পেছনের কাগজটি যেন দেখা না যায়, এভাবে, ঠিক আছে? এভাবে ছিঁড়বেন। ছেঁড়ার পরে আপনি কি করবেন, এই কাগজগুলোকে একদম মুঠো করে নেবেন একদম এভাবে। নেওয়ার পরে এভাবে পেছনে নিয়ে এভাবে ভালো করে প্রেসার করবেন। এভাবে প্রেসার করলে একদম দলা হয়ে যাবে, এভাবে একদম একটা বল তৈরি করে ফেলবেন এরকম প্রেসার দিয়ে দিয়ে, ঠিক আছে? এভাবে জোরে প্রেসার দিয়ে। তারপর বলবেন যে সামনের জন আছে, আমি এবার একটু magic পাস করব। তারপর তো আপনারা জানেন কি করতে হবে। এবার ঘুরিয়ে আপনার যে কাগজটি এভাবে ভালো কাগজটি এভাবে আপনাকে আস্তে আস্তে খুলে দেখাতে হবে। এভাবে দেখুন, সেই প্রথমে যে গোটানো কাগজটি ছিল সেই কাগজটি আপনি আপনাদের খুলে দেখালাম, তো তারা অবাক হবে। আর এটা দেখে দেখানোর পরে আবার এভাবে গোটো মোটো করে ফেলতে হবে, একদম গুটিয়ে নিতে হবে আর কি। গুটিয়ে নিয়ে আপনি রেখে দেবেন কোথাও বা কারো হাতে দিতে পারবেন না। তো বন্ধুরা, এটাই ছিল ম্যাজিকের কৌশল। আশা করি আপনারা শিখে গেছেন, বুঝে গেছেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.